আমার জন্ম বিএনপি পরিবারে এবং বিএনপি পরিবার জন্ম সত্ত্বেও আমি আমার পরিবার পরিচয় ছাপিয়ে আমি বিএনপির সবকটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি। উল্লেখযোগ্য হিসাবে গত 18 জুলাই 2023 সালে বাংলা কলেজে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগকে ঢুকে আমরা প্রতিহত করি এবং তার পরবর্তীতে 28 নভেম্বর 2023 সালে পল্টনে ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরাচার পুলিশ বাহিনীর চোখে চোখ রেখে টিয়ারশেল খেতে খেতে আমরা পিছপা হয়নি এবং অল্পের জন্য অ্যারেস্ট হওয়ার থেকে রক্ষা পাই। এবং আমি আমার মঞ্চে উপস্থিত এবং মঞ্চের সামনে যারা আছেন, আমি একটি কথা সবার সামনে বলতে চাই যে যারা মামলা খায়নি বা নির্যাতিত হতে পারেনি তারা কখনো বিএনপি পরিবার হতে পারে না। কিন্তু আমার একটি প্রশ্ন রয়েছে সবার সামনে, যদি আমি তাসিন কোনো মামলা খাওয়ার কারণে রাজনৈতিকভাবে সফল না হই তাহলে আমার আর কিছু বলার নাই। আমি মনে করি আক্রান্ত হওয়ার চেয়ে আক্রমণ করে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় বড় সফলতা আর কিছু নেই। এবং আমি যদি 10 নং ওয়ার্ডের নেতৃত্বে আসতে পারি, আমি 10 নং ওয়ার্ডকে এমন একটি সংগঠন হিসেবে তুলে দেব যেখানে থাকবে না কোনো অপরাজনীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদকাসক্তি, শুধু থাকবে মেধা এবং সৃজনশীল কর্মকাণ্ড দিয়ে আমরা আমাদের 10 নং ওয়ার্ডকে গুছাতে চাই। এবং আমাদের পশ্চিম ছাত্রদল এবং আমাদের দারুসসালাম থানা ছাত্রদল এমন একটি ওয়ার্ড সবাই উপহার দিতে চাই যে তারা গর্ব করে রাখতে পারে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ফিউচার প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।